Welcome to my another video. আজকে খেলাটা হবে কুমিল্লা বনাম ব্রাহ্মণবাড়িয়ার সাথেই দেখুন। এই যে দেখেন ক্যাপ্টেন্সিকে নিয়ে আমরা খেলা খেলাটা খেলার জন্য আমরা গাড়িতে উঠবো। কে যেন ডাক দিছিল, জামাই বলছে না আমি যাবই, বিয়ে করতে যাবোই, গাড়িতে উঠে গেল। জামাই কিন্তু মানে গাড়িতে উঠে গেছে, কে যে ডাক দিছে বুঝতে পারছেন, মানে তার মানে জামাইকে বেঁধেও রাখা যাবে না। আহা, এই যে দেখেন। যাই হোক, আমরা এখন রওনা হইলাম চান্দোলা থেকে। চান্দোলা হয়ে মিরপুর, মিরপুর হয়ে বিশ্ব রোডে ঢুকে চৌমুহনী দিয়ে আমরা যাব। এই যে দেখেন, এখন বর্তমানে আছি আমরা চান্দোলা, উত্তর চান্দোলা মসজিদের সামনে কানিটা। এই যে দেখেন মসজিদের গেটগুলো আসছে, সে পাশাপাশি স্কুল ছুটি হয়েছে, স্কুলের ছাত্ররা হাঁটতেছে, এই জন্য একটু ড্রেস আপ মানুষ হলা লাগতেছে। যাই হোক, এই যে দেখেন, ও disturb disturb disturb, oh no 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 no, এই বিয়া খাইতে যাবে সবাই, শুভ কাজে অশুভ কাজ যেন না হয়। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, যাত্রাটা শুভ হোক। এই যে আমরা রওনা হলাম, সাথে বন্ধু বান্ধব ছোট বড় ও এলাকার বিশিষ্ট বর্গগণ মানুষ সাথে আছেন আমাদের। আমরা আমাদের কোনো ভয় নেই, কারণ কি আমাদের মুরব্বীরা আমাদের সাথে আছেন। আমরা যাচ্ছি, বাইক প্রায় পনেরোটি বাইক আমরা নিয়ে আছি, প্রাইভেট কার, মাইকো, হাইলাক্স তো পাশাপাশি আছে অনেকগুলা। মানুষ, হিউজ পরিমাণ মানুষ। যেহেতু খেলাটা হবে বুঝতেই পারছেন কুমিল্লা বনাম ব্রাহ্মণবাড়িয়া, আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাথে কি নিয়ে খেলবো, আমরা তো লাঠি দিয়ে খেলা অভ্যাস নাই। যাই হোক, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কসবাতে, কসবা। আচ্ছা যাই হোক, আপনারা আবার ভাইবেন না এটা কি খেলা, খেলা তো বুঝতে পারছেন, লাল ড্রেসের খেলা, শুভ বিবাহের কাজ, বিয়ে শাদীর কাজ। বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, বন্ধুর যাত্রাটা যেন শুভ হয়। যাই হোক, গাড়িটা, বরের গাড়িটা আসতেছে, আমরা সামনে থেকে আমরা শটগুলো নিলাম। শটগুলো নেওয়ার পর আমরা এটা হচ্ছে মিরপুর আছে বর্তমানে, মিরপুর মিরপুর থেকে সিধা আমরা বিশ্ব রোডে উঠে গেলাম, সিধা চৌমুহনীর চৌমুহনীর উদ্দেশ্যে সবাই চলতে লাগলাম। আসলে বড় বড় গাড়ি এখানে, ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাক, বড় বড় গাড়ি, খুব কেয়ারফুলভাবে ড্রাইভ করতে হয়। আমি বাইক ড্রাইভ করছি এখানে। তারপর চলে আসলাম এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায় কসবাতে। কসবা গিয়ে একটু মাতালাম, কসবাকে একটু মানে কি করলাম আপনার হই হাল্লা করে কসবাকে মানে একদম গরম করে দিলাম। কুমিল্লার পোলাবেন কসবা আসছে, মানে ব্রাহ্মণবাড়িয়া আসছে, ব্রাহ্মণবাড়িয়া শীতল হয়ে থাকবে, ঠান্ডা থাকবে, এটা কি হয়? আমরা একটু হই হাল্লা করে গাড়ির হর্ন দিয়ে একটু স্লোগান টুলোগান দিয়ে হাসি উল্লাস দিয়ে এই তো মনে করেন দিলাম গরম করে। আবার রওনা হচ্ছে একটু পুষপাস দিয়ে এখান থেকে। এই যে ফাঁড়ি রুটে আমরা আইসা পড়ছি, কনের বাড়ির ফাঁড়ি রুটে আইসা পড়ছি। সবাই এক একটা হিরো নায়ক, wow smart, Kerala, Natore, Tamil, Hollywood, Bollywood, Kolkata, Bangali, এইসব নায়ক এইসব পোলাপানের লাগে কুমিল্লা।
একদম ইয়ের পথে, ফাঁড়ি পথে চলছি চলছি, এই কইরে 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 বিচারে তো পাইতেছি না। কাছাকাছি আইসা পড়ছি, কয়েকটা ছেলেপেলে দেখা যায় টিস্কারি মস্কারি করছে, যাই বুঝতে পারলাম কাছাকাছি আইসা পড়ছি, বিয়ের গন্ধ টন্ধ করতেছে। এ আহা, আইসা পড়ছি কাঙ্ক্ষিত সে জায়গায়। কারো মনে সেই বিয়ে বাড়ির খানা খাবে, কারো মনে সেই বিয়ে বাড়ির লাল নীল টুকটাক মানে টমেটো দেখবে কেউ কেউ, এই আশা আর কি। যাই হোক, মুরব্বীরা কিছু কিছু, আবার কেউ সর্দারিও করবে, আবার কেউ কেউ আবার মনে করেন কি মানে গার্ডিয়ান তো আসবেই স্বাভাবিক। আচ্ছা যাই হোক, সব কিছু তো আর বলা যায় না। এই যে আমরা গেটের সামনে আসলাম, গেটের সামনে কি রে ভাই তর্কা তর্কি কি এক অবস্থা। চাইয়া বইছে আমরা থেকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কি দেয় কেউ রে কেউ? টাকা পয়সা কামাতে কষ্ট লাগে না? অনেক কষ্ট, টাকা পয়সা এত সহজে দেওয়া যাবে না। মাত্র দিলাম আমরা দেড় হাজার টাকা। এই যে মুরব্বী, মুরব্বিটার কারণে, মুরব্বির একটা হাওয়া মারানো, মুরব্বিটা মনে করেন পয়টা গেছে, পয়টা যাওয়াতে পঞ্চাশ হাজার টাকা থেকে মাত্র দেড় হাজার টাকা দিয়ে আমরা ওয়ে when হওয়ার পরে জামাই রে আমরা রে আয় হাই রে শেষ করে দিছে। আমরা এটা বুঝতে পারি না, স্প্রে দিয়ে আমরা এটা একদম দুর্বল বানালাইছি, বেফতার বানালাইছি আর কি, কি আর কম। যাই হোক, আবার পার্ট টু নিয়ে দেখা হবে আগামীকাল। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে।